আসসালামু আলাইকুম বারাকাতু দেশীয় সাংস্কৃতিক সংসদের আজকের বর্ণির আয়োজনে আমার শ্রদ্ধাভাজন অভিভাবক যারা রয়েছেন ভালোবাসার অডিয়েন্সে যারা রয়েছেন ছাড়া সরাসরি সেই সুরের দিকে আহ্বান জানাচ্ছি যে সুরের মাঝে খুঁজে পাই আল্লাহ ও রাসুলের ভালোবাসা তো আমি শুরুতেই বলবো অডিয়েন্সের চমৎকার পরিবেশনা হচ্ছে বাংলাদেশের প্রথিত শিল্পী সাংস্কৃতিক সংগঠক যারা রয়েছেন কিন্তু মার হাবার আওয়াজটা কিন্তু খুব বেশি জোরে হচ্ছিল না আশা করি আমরা এই প্র্যাকটিসটা একটু করবো ইনশাল্লাহ মার আসতে হবে না জোরে কত জোরে মার হাবা হয়ে যাক রাসূল আল্লাহ লিল্লাহ তকবীর জে দেখো মুসলিমাত মসজিদতে মগrib সিমালুন হতে জুনুবুন পৃথিবীর প্রান্তর প্রান্তর যখন উম্মতে মুহাম্মাদি রক্তে লালে লাল নতুন করে শপথ নিতে হবে আজ শিষা ঢালা প্রাচীর নেই ঐক্যের প্রাচীর তৈরি করে আমার নবীর পথে দিকে থাকার জন্য প্রস্তুত আছি কালাকলা সেই হাতগুলো দেখতে চা লিল্লাহ লীল্লাহ্বে নবীর প্রিয় উম্মতে যারা নবীর প্রিয় আশিক যারা যারা তাদের জন্যেই কথা মালা আল্লাহ তালা আল্লাহ আমাদের কথা আমাদের সুরগুলোকে যেন ইবাদাত হিসাবে কবুল করে নেন করে নেন আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে গাছে গাছে ফুলগুলো সৌরবে দুলছে রসুলছে হাবি বেশেছে ইয়া رسول الله يا حبيب الله يا نبي الله الله اكبر شباب تو ان شاء الله

রসুল এসেছে হাবি বেসেছে রসুল এসেছে হাবি বেসেছে আকাশের তারা গুলি তারাগুলি তারা গুলি আকাশের তারা গুলি ঝিলমিলি জ্বলছে গাছে গাছে ফুলগুলো গুলো সৌরভে তুলছে রাসূল এসেছে আবিবেসে যায় রাসূল এসেছে এসেছে আবিবেসে

তারা গুলি আকাশের তারা গুলি ঝিলি ঝিলি চলছে গাছে গাছে ফুল গুলো সৌরাহে

রাসূল এসেছে আবিবে এসেছে রাসূল এসেছে আবিবে এসেছে ধন্য ধন্য হয়েছে ধন্য আমাদের নবীর ভালোবেসে লিল্লাহে তাকবীর হারাম হারাম দোজো কো হারাম জান্নতে তারনা

গাছে গাছে ফুল গুলো সুর তুলে তুলছে রসুল এসেছে আপি বেশে সবাই রসুল এসেছে আপি বেশেছে রসুল এসেছে আপি বেশেছে রসুল এসেছে আপি বেশেছে